আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, সামনে যেহেতু শীতের মৌসুম আইতাছে, এই মুহূর্তে বিয়ের অনুষ্ঠান, চতুর্দিক দিয়ে বিয়ের অনুষ্ঠান হবে। এই মুহূর্তে যদি আমরা গরু কিনি তাহলে আমরা অনেক লাভবান হতে পারবো, কারণ বিয়ের মধ্যে কিন্তু অনেক গরুর প্রয়োজন পড়ে, মাংসের প্রয়োজন পড়ে। তার জন্য এরকম গরু আপনারা নির্বাচন করবেন। দেখেন আমি আজকে দুইটা ষাঁড় গরু নিয়ে আসলাম 1,40,000 টাকা দিয়ে 70,000 করে। এরকম গরু আপনারা নির্বাচন করবেন, তাহলে আপনারা কামার করে লাভবান হতে পারবেন। দেখেন আমার গরুগুলো একটা আনছি দেশি আর একটা আনছি আপনার ক্রস। এরকম গরু আপনারা নির্বাচন করবেন, তাহলে আপনারা কামার করে অনেক লাভবান হতে পারবেন। দেখেন এই যে গরুটা আনলাম, ঠিক আছে, আল্লাহর রহমতে এই গরুটা ভালোই, কিন্তু এই গরুটা আমি কোরবানি দিয়ে সেল করব। আর ওই গরুটা এটা আমি যেহেতু যে সামনে শীতের পরেই শীত যে সময় শুরু হইবে, এই মুহূর্তে কিন্তু মানে চতুর্দিকে বিয়ার অনুষ্ঠান হবে। এই মুহূর্তে আমি এই যে কালো গরুটা যেটা আপনারা দেখাইলাম, এই গরুটা আমি সেল করব। ঠিক আছে, আপনারা এই যে এরকম গরু দেখে নির্বাচন করেন, তাহলে আপনারা আশা করি কামার করে অনেক লাভবান হতে পারেন। মোটা তাজা করার জন্য এরকম গরু আপনারা নির্বাচন করুন, তাহলে আপনারা।